গল্পের শুরুতে আমরা আমেরিকার এক ছোট্ট শহরে কিছু মানুষকে নদীর ধারে পিকনিক করতে দেখি। হঠাৎই কোনো মানুষ ছাড়াই নদীতে ভাসতে ভাসতে একটি বোট তাদের কাছে এসে থামে। কিন্তু বোটের ভেতরে যা ছিল তা দেখে সবাই হতবাক হয়ে যায়। ভেতরে ছিল একেবারে পচে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া এক মৃতদেহ। দেহটির অবস্থা এতটাই খারাপ ছিল যে ফোরেন্সিক অফিসার কোনি এসে পুলিশ চিফ জন হকিন্সকে জানালেন, দেহে হাড়ের কোনো অস্তিত্বই নেই, শুধু মাংস আছে, যেন কেউ বড় যত্নে সব হাড় বের করে নিয়েছে। এটা স্বাভাবিকভাবে করা অসম্ভব। পোস্টমর্টমের জন্য দেহটি পাঠানো হয় আর ডাক্তার জেক পরীক্ষা করে একই কথাই বলেন, সব হাড় তুলে নেওয়া হয়েছে। আর তার ভিতরে তিনি একটি মৌমাছির মতো দেখতে পোকা পান, যেটিকে তিনি একটি জারে বন্দি করেন। হকিন্স কনিকে বলেন, এটা প্রমাণ হতে পারে, সাবধানে রাখতে। খুব তাড়াতাড়ি কনি মৃত ব্যক্তির পরিচয় পান। তার নাম কোল পার্সন্স, প্রায় এক বছর আগে এখানে আসা এক বিজ্ঞানী। বোটের ভেতর তার ওয়ালেট ও কিছু জিনিস পাওয়া যায়। আগে তিনি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, কিন্তু সব ছেড়ে জঙ্গলের ভেতর নদীর ধারে একা থাকতে শুরু করেন। হকিন্স কেস তদন্তে কোলের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি সাহায্যের জন্য তার এক্স গার্লফ্রেন্ড মেগকে ডাকেন, যিনি পুলিশকে জঙ্গলে গাইড করার কাজ করতেন। মেগ কোলকে চিনতেন, এক বছর আগে তিনি কোলের কিছু জিনিস আনতে সাহায্য করেছিলেন, জানতেন যে কোল কোনো এক্সপেরিমেন্টে কাজ করছেন, যদিও কি সেটা তিনি জানতেন না। তদন্তের আগে হকিন্স জানতে পারেন, কোলের একটি ছোট মেয়ে ছিল, যিনি এক বছর আগে নিখোঁজ হয়েছিলেন, আর তার স্ত্রী এই ঘটনার জন্য কোলকেই দোষ দিতেন। পরের দিন হকিন্স, মেগ ও জেক বোটে চড়ে কোলের কেবিনের দিকে রওনা হন। পথে কনির ফোন আসে যে পোকাটি মৃতদেহে পাওয়া গিয়েছিল সেটি কাল মারা গিয়েছিল, কিন্তু আজ আবার জীবিত হয়ে উঠেছে। কোলের স্ত্রী 3 মাস হাসপাতালে ছিলেন মানসিক আঘাতের জন্য। রাতে তারা কোলের কেবিনে পৌঁছান। আগে যা সুন্দর বাড়ি ছিল, এখন তা একেবারে ভৌতিক, এলোমেলো, ধ্বংসপ্রায়। হকিন্স আগে ভেতরে ঢুকে দেখে নেন কোনো বিপদ আছে কিনা। ভেতরে সবকিছু তছনছ, একটি ঘর শক্ত করে বন্ধ। তারা রাতে সেখানেই থাকার সিদ্ধান্ত নেন। হঠাৎ লাইট অন অফ হতে থাকে। বেসমেন্টে নেমে তারা এক বিশাল ইন্ডাস্ট্রিয়াল চার্জারের মতো শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক মেশিন পান। রান্নাঘরের আলমারি থেকে কিছু তার উপরের ঘরের দিকে গেছে, যা সম্ভবত ওই মেশিনের সাথে যুক্ত। বন্ধ ঘরটি হঠাৎ খুলে যায়, ভেতরে অদ্ভুত ছবি, তান্ত্রিক চিহ্ন ও বৈজ্ঞানিক যন্ত্রপাতির। বন্ধ ঘরটি হঠাৎ খুলে যায়, ভেতরে অদ্ভুত ছবি, তান্ত্রিক চিহ্ন ও বৈজ্ঞানিক যন্ত্রপাতির মিশ্রণ। হঠাৎ একটি মাকড়সা জেককে কামড়ায় আর সে ঘর থেকে বেরিয়ে যায়।
ফোনে যোগাযোগ ভেঙে যায়। রাতের দিকে জেকব অসুস্থ হয়ে পড়ে। মেঘ হকিন্সের কাছে এসে বলেন, এই জায়গায় এক অশুভ শক্তি আছে। ঠিক তখনই ছাদ থেকে সিঁড়ি নেমে আসে। বাইরে গিয়ে তারা দেখে এক মহিলা বন্দুক তাক করে আছে। তিনি লিন্ডা, কোলের স্ত্রী। হকিন্স জানান, কোলের মৃতদেহ পাওয়া গেছে। মেঘ বেসমেন্টে গিয়ে একটি পুতুল পান, কিন্তু তার পেছনে এক ছোট মেয়ের ভয়ঙ্কর ছায়া দেখা যায়। এদিকে জেকব হারিয়ে যায়। তারা দেখে সে মেশিনে আটকা। তাকে বের করা হলেও সে সম্পূর্ণ বদলে গেছে। লিন্ডা জানায়, এটি শক্তিশালী ও প্রাণঘাতী ইলেকট্রোম্যাগনেটিক মেশিন। হকিন্স তাকে অদ্ভুত ছবিওয়ালা ঘর দেখায়। লিন্ডা বলে, এটা কোলের কাজ নয়, নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর শক্তি তাকে গ্রাস করেছে। একসময় জানালা দিয়ে তারা দেখে কোল জীবিত। সে মেশিন সম্পর্কে কিছুই জানাতে চায় না। কনির কাছে খবর আসে, মাকসাটি দ্বিগুণ হয়ে গেছে। জেকবের শরীরে ভয়ঙ্কর পরিবর্তন, নখের ওপর নখ, দাঁতের ওপর দাঁত, হাড়ের ওপর হাড়। বোট নেই, ফলে তারা আটকা পড়ে। হকিন্স কোলকে বেঁধে ফেলেন। বাইরে গিয়ে হকিন্স ও মেঘ একটি ক্যাম্পে পৌঁছান, সেখানে বহু পচা মৃতদেহ। মেঘ আবেগে বলে, সে গর্ভবতী, বাচ্চাটি হকিন্সের। এদিকে লিন্ডা কোলের ল্যাপটপ খুলে ভয়ঙ্কর ভিডিও পান। মেশিন মানুষের ভেতরে শয়তানি শক্তি ঢুকিয়ে দেয়। কোল তার নিজের মেয়েকেও বলি দিয়েছে। এই কোল আসলে মেশিন তৈরি দানব, নদীর ধারের লাশটাই ছিল আসল কোল। কোল লিন্ডাকে বন্দি করে। হকিন্স ঢুকে দেখে জেকবের দেহ থেকে এক ভয়ঙ্কর প্রাণী বেরিয়ে এসেছে। তারা গুলি চালিয়ে মেরে ফেলে। হকিন্স মেশিন ধ্বংসের পরিকল্পনা করেন। বেসমেন্টে লিন্ডা দেখে তার মেয়ে মেশিনে ঢুকছে। আবেগে সেও ঢুকে যায় এবং বদলে যায়। মেঘ বাধ্য হয়ে তাকে গুলি করে মেরে ফেলে। হকিন্স ও কোলের মধ্যে লড়াই হয়। হকিন্স লোহার রড দিয়ে কোলের মাথা থেঁতলে দেয় ও মেশিনে আগুন লাগিয়ে দেয়। বিস্ফোরণে পুরো কেবিন উড়ে যায়, হকিন্স মারা যান। 8 মাস পর দেখা যায় মেঘ সুস্থ। কনি এসে হকিন্সের কিছু জিনিস দেন, মেঘ তা জ্বালিয়ে দেয়। শেষ দৃশ্যে দেখা যায় গাছের নিচে আসল মেঘের পচা দেহ, অর্থাৎ এই মেঘ আসলে মেশিনের তৈরি বেহরূপী, আর তার গর্ভের সন্তানও সাধারণ নয়।